আজ মঙ্গলবার 7ই আশ্বিন 2024 সালের 24শে সেপ্টেম্বর মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। সূর্যের আলো থাকাকালীন জপ করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। পারলে আজ আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল দান করে দিতে পারেন। চলছে কিন্তু পিতৃপক্ষ, এ সময় খুব বেশি মন্ত্র জপ না করাটাই বেটার। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন না করাটাও কিন্তু এ সময় বেটার, অন্তত দেবীপক্ষের সূচনার আগে পর্যন্ত। হ্যাঁ, বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, গুরুমন্ত্র জপ করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, এমআর যারা আছেন, তাদের জন্য মঙ্গলের বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অক্টোবর মাস আপনাদের কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। আপনার অনেক গোপন প্রতিপক্ষ, গোপন শত্রু থাকবে যারা আপনাদেরকে ভুল প্রমাণিত করবার জন্য উঠে পড়ে লাগবে। কর্মক্ষেত্রে যে কর্মগুলি অসম্পূর্ণ রেখেছেন তার ফলস্বরূপ খেসারত আজ আপনাদেরকে দিতে হতে পারে। ফাঁকা সময় অফিসের কাজকর্ম করতে গিয়েই সময় নষ্ট করে ফেলবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন।